অবৈধ পানীয় জলের কারখানা বন্ধ করলেন দিনহাটা মহকুমা প্রশাসন। পাশাপাশি দুটি কারখানার জল ল্যাবে পরীক্ষার জন্য পাঠানো হয়েছে। শুক্রবার দিনহাটা মহকুমা শাসক বিধু শেখরের নেতৃত্বে একাধিক পানীয় জলের কারখানায় অভিযান চালানো হয়। উপস্থিত ছিলেন দিনহাটা মহকুমার ডেপুটি ম্যাজিস্ট্রেট বিজয় গিরি এবং দিনহাটা মহকুমা ফুড সেফটি অফিসার রাহুল কার্জি। প্রসঙ্গত, দিনহাটা মহকুমা জুড়ে একাধিক জায়গায় গড়ে উঠেছে অবৈধ পানীয় জলের কারখানা। প্রয়োজনীয় অনুমতি ছাড়াই রমরমিয়ে চলছে জলের ব্যবসা। এদিন দিনহাটা মহকুমা শাসকের নেতৃত্বে দিনহাটা জুড়ে অবৈধ কারখানাগুলিতে অভিযান চালানো হয়। অভিযান চালিয়ে দিনহাটা 1 নম্বর ব্লকের গোসানিমারির একটি পানীয় জলের কারখানায় প্রয়োজনীয় অনুমতি না থাকায় সিল করে দিয়েছেন মহকুমা শাসক। পাশাপাশি দিনহাটা 2 নম্বর ব্লকের সাহেবগঞ্জে একটি কারখানার জল ও গোসানিমারিতে আরেকটি কারখানার জল ল্যাবে পরীক্ষার জন্য পাঠিয়েছে প্রশাসন। দিনহাটা মহকুমা শাসক বিধুর শেখর বলেন, অবৈধ পানীয় জলের কারখানার বিরুদ্ধে অভিযান জারি থাকবে।
আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন 9002805414।